এই একটা কর্নার দেখান ভাই,
এইটা দেখায় ভাই, আমি আগে সাইডটা দেখি, সাইডটা কিন্তু সবসময় ভাই তো অসাধারণ করে করে কিছু সোফা। এই যে দেখেন, ওয়াও,
ফার্স্ট ক্লাস sofa. আমার এখানে যা আছে টপ ক্লাস ফিনিশিং, কাঠের কালার সেরালাক্সের।
হ্যাঁ কালার দেখেন, দেখেন, হ্যাঁ
এটার উপরে যে আমরা গ্লেজটা করছি 446 এর যে গ্লেজটা ভাই, হ্যাঁ এটা যে আমি যে কালারটা ব্যবহার করছি সেরালাক্সের 446 এর যে গ্লেজটা দিছি, হ্যাঁ এটা আপনি কখনো নষ্ট করতে পারবেন না।
হুম হুম, আচ্ছা এইরকম গ্লেজ থাকবে।
হ্যাঁ এই গ্লেজ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, হুম হুম হুম,
তারপরও ধুলাবালি যদি পড়ে আপনারা অবশ্যই ওয়াশ করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এটা অবশ্যই টিকবে, আপনারা ভালো জানেন।
আচ্ছা এইটা কি ভাই অর্ডারই নাকি? হ্যাঁ আচ্ছা
না না না, এটা রেডিমেড। এই সোফাটা হচ্ছে 2 2 2 plus 2 2 1 plus drawer box plus corner, solid হাতা, হাতলটা কিন্তু একদম সলিড, কোনো জোড়া নেই হাতাতে, মিনারগুলো একদম সলিড, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই যে হুম হুম
আমি একটু আগে যে কথাটা বলছিলাম, এই যে এটা তো দেখা যাচ্ছে যেটা এটার ভেতরে কাপড় থাকে, ওটা অনেকে এটা বক্স বানায় খরচ কমানোর জন্য, হয়তো 2-3 হাজার টাকা বেঁচে যায়, তখন এই সাইডটা হালকা হয়।
জি হ্যাঁ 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 হুম হুম হুম, হালকা হয়, দেখলে বোঝা যাবে।
এটা ভাই ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা এমন একটা পবিত্র জিনিস, ইনশাআল্লাহ যে কাস্টমার নিয়ে স্যাটিসফাইড হবে, আশেপাশের লোকেদেরও বলবে যে ওই ছেলেটা ভালো, ওর কাছে যান।
হুম হুম হুম, ওকে। তো এইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউয়ার্স, আর রেডি আছে, আপনারা যারা নিতে চান দ্রুত নিতে পারবেন।
হ্যাঁ এটা রেডি আছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, বেসমেন্ট অবশ্যই বলতেছি কেরোসিন কাঠ। এই সোফাটা কফি টেবিল সহ পড়বে 75,000 টাকা, sofa পড়বে 65, কফি টেবিল 10।
হুম, 75,000 টাকা।
এই যে সোফাটা ভাই আনকমন একটা sofa ভাই, এটা আনকমন একটা sofa, কাঠের হাতল দিয়ে দিয়েছি, হাত রাখবেন এখানে, একটু টোটালি ভিন্ন একটা sofa.
আচ্ছা তারপরে কোনটা দেখবো, এইটা দেখি। আচ্ছা ও এটার আবার ডিজাইনটা তো হ্যাঁ সুন্দর একটা বক্সের মতন করছেন। ওয়াও,
পুরাটা নাটাই দেখেন এখানে, এটা পুরোটাই আমি মোটা সেলাই দিয়ে নকশা করে ই দিয়ে দিয়েছি, এই যে ফোম দিয়ে।
আচ্ছা হুম হুম, ফোন দিচ্ছেন।
আবার সিটের সামনে দেখেন সেম কাজটাই আমি করেছি, পুরো ম্যাচিং।
আচ্ছা এইখানেও ডিজাইন আছে, ওয়াও।
তারপরে বালিশে দেখেন, বালিশও সেম, মানে এই সোফাটা আনকমন একটা sofa.
হুম, ও বালিশেও তো খুব সুন্দর করা। আচ্ছা বাহ,
এটা হচ্ছে 2 2 1 plus drawer box plus corner, full এক colour, velvet suite, coffee colour কাপড়টা দেওয়া আছে।
হুম হুম,
আশা করি ক্যামেরাতে স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা।
লাগতে, হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, original rubber foam, velvet suite কাপড়। এই সোফাটা প্রাইস পড়বে 48,000 টাকা।
হুম, 48,000।
48,000 টাকা। এই সোফাগুলোর প্রাইস কিন্তু অলমোস্ট আমাদের ফিক্সড।
হুম,
আর এই প্রাইসের মধ্যে sofa নিলে জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখাই আমরা, এই যে কফি টেবিলটা।
আরেকটা sofa আছে, আরেক ভাই অর্ডার করছে, এটা হচ্ছে ওনার কফি টেবিল।
হুম, আর এই যে একটা sofa, হ্যাঁ এটাও কিন্তু অর্ডারই যাবে।
হ্যাঁ এটার সাথে রিলেটেড এই যে সোফাটা, এটা অর্ডারই, এই ভাইয়ের সোফাটা যাবে নোয়াখালী চাটখিল। এটার সাথে একটা খাট আছে, হ্যাঁ এটার সাথে খাটটা এখন আসে না।
ও খাটও আছে, হ্যাঁ ভাইয়ারা কিন্তু ভিউয়ার্স সব ধরনের furniture তৈরি করে, আপনারা কিন্তু সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি, এটা সোফাটার ভিউটা দেখান আগে, অসাধারণ একটা sofa.
এই যে আমি যদি দেখাই, হ্যাঁ
এটার বেসমেন্ট কিন্তু গর্জন কাঠ ভাই, এটা গর্জন কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
ও এটা গর্জন। আচ্ছা আচ্ছা,
কাঠগুলা দেখেন, এটা অর্ডার করছে উনি, ওনার আমি খুব স্পেশাল করে সুন্দর করে আমি বানাইছি, ফোমটা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস স্পেশাল করে।
ভাই দেখছেন, হুম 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 হুম,
ফোমটা তো রাবার আমরা রেগুলার দিই, তারপরে কাঠের থিকনেস এটা দিচ্ছি পাকা 2 ইঞ্চি। এই যে এটা বলছে ভাই পাকা 2 দিতে হবে, পাকা 2, এটার জন্য আমাকে টাকা দিছে ভাই, তো আমার দিতে হবে না।
এটাও পাকা 2 ইঞ্চি থাকে, দেখেন যিনি যারা বলবেন তারা কিন্তু অবশ্যই এইভাবেই পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2 2 2 drawer box plus corner. উনি দেখেন ওনার ইচ্ছা কি ভাই আমি গোল্ডেন দিব, পুরাটা আমি দিব না, এই জায়গায় একটু, এই জায়গায় একটু আমাকে ডট ডট দিয়ে উনি আমাকে পাঠাইছে ওনার মত, আমি গোল্ডেন কিন্তু পুরাটাতে দেন।
হুম হুম, হ্যাঁ আচ্ছা, ও এই যে হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
দেখেন প্রত্যেকটা জায়গায় মাথায় আছে, সাইডে নাই, কিন্তু ভাল লাগতেছে।
চমৎকার লাগতেছে।
ওনার চয়েস অনুযায়ী দিয়েছেন।
ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি করেছি। তারপরে এই সোফাটা কিন্তু আমার মোড়া কর্নার ছিল ভাই, মোড়া কর্নার, হাতার নিচে দুইটা দুইটা করে চার ছিল, কিন্তু উনি কি করছে, আরেকটা সোফার হাতা দিছে, ভাই আমার এই হাতাটা দেন, ওনার পছন্দ মতো আমি করছি।
আচ্ছা আচ্ছা, এই মোড়া বাদ দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা
ফার্স্ট ক্লাস একটা sofa হয়েছে ভাই, এটা আমি রেডিমেড এর পরে থেকে রাখবো ইনশাল্লাহ, এটা ওনার মাধ্যমে আমার হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই sofa প্লাস ওই যে কফি টেবিল, ফুল এক কালার ভেলভেট সুইট কাপড় দিয়ে না, এটা হচ্ছে দুই কালার কম্বিনেশন করেছি,
আচ্ছা, এই যে দুই,
পাটেক্স কাপড় আর হচ্ছে ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ
এই সোফাটা ফুল প্যাকেজ বিক্রি করেছি ৭৫,০০০ টাকা।
ওকে। আর যদি শুধু sofa নেন তাহলে পড়বে 10,000 টাকা কমে যাবে।
জি, আর শুধু sofa নিলে ১০,০০০ টাকা কমে যাবে, ৬৫,০০০ টাকা নিতে।
আচ্ছা, আর।